বান্দরবানের লামায় রাবার ফ্যাক্টরি স্থাপনের স্বাস্থ্য ঝুঁকিতে তিন হাজার শিক্ষার্থী। বিস্তারিত দেখুন বান্দরবান থেকে এস এম আকাশের প্রতিবেদনে। বান্দরবানের লামার সরই ইউনিয়নে কোয়ান্টাম ফাউন্ডেশন প্রকৃতি ও জীববৈচিত্র্য সংরক্ষণে প্রায় তিন দশক ধরে কাজ করছে। বিবর্ণ পাহাড়ি এলাকাটি পরিকল্পিতভাবে স্বাস্থ্যকর ও প্রকৃতিবান্ধব এলাকা হিসেবে গড়ে তুলেছে সংস্থাটি। ওই এলাকায় স্থাপন করেছে অসহায় ও বঞ্চিত শিশু কিশোরদের লেখাপড়ার জন্য Quantum Cosmo School and College. আবাসিক ওই শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করছে প্রায় তিন হাজারের মতো শিক্ষার্থী। কিন্তু লামার স্বনামধন্য এই শিক্ষা প্রতিষ্ঠানের পাশে এবং ওই এলাকার সুপেয় পানির উৎস আন্দারি খালের উৎপত্তিস্থলে রাবার প্রসেসিং ফ্যাক্টরি স্থাপনের উদ্যোগ ঘিরে তৈরি হয়েছে আতঙ্ক। লামা রাবার ইন্ডাস্ট্রিজ লিমিটেড এরই মধ্যে লামার সরই ইউনিয়নের গোধূলি এলাকায় প্রস্তাবিত রাবার প্রসেসিং ফ্যাক্টরি নির্মাণের প্রাথমিক কাজ শুরু করেছে। যেখানে রাবার ফ্যাক্টরি নির্মাণ করা হবে তার পাশেই কোয়ান্টাম কসমো স্কুল অ্যান্ড কলেজের আবাসিক ক্যাম্পাস। ফ্যাক্টরি স্থাপনের মধ্য দিয়ে রাবার প্রসেসিংয়ের কাজ শুরু হয়ে গেলে এর বর্জ্য সেখানকার পরিবেশকে দূষিত করে তুলবে, চারদিকে দুর্গন্ধ ছড়াবে এবং শব্দ দূষণ হবে। এতে স্কুলটির তিন হাজার কোমলমতি শিক্ষার্থী স্বাস্থ্যগত ঝুঁকিতে পড়বে। পাহাড়ের স্নিগ্ধ পরিবেশে লেখাপড়াসহ শারীরিক মানসিক সুস্থতা নিয়ে তারা যেভাবে বেড়ে উঠছিল সেটিতে বাধা পাবে। তাদের লেখাপড়া, খেলাধুলা ও দৈনন্দিন জীবনযাপনে পরিবেশগত একটি নেতিবাচক প্রভাব পড়বে। এতে শিক্ষা প্রতিষ্ঠানটির সাফল্য ও অর্জনে চরমভাবে ব্যাঘাত ঘটবে। রাবার ফ্যাক্টরি স্থাপনকে ঘিরে এই আশঙ্কা তৈরি হয়েছে। বান্দরবান লামার স্বনামধন্য আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান Quantum Cosmo School and College প্রতিষ্ঠিত হয়েছে দু হাজার এক সালে। এটি পার্বত্য অঞ্চলের একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান, যেখানকার আড়াই শতাধিক শিক্ষার্থী এখন দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়, মেডিকেল এবং বুয়েটে পড়ালেখা করছে। লেখাপড়ার পাশাপাশি গত কয়েক বছর ধরে জাতীয় পর্যায়ের ক্রীড়া প্রতিযোগিতা এবং জাতীয় শিশু কিশোর কুচকাওয়াজেও অনবদ্য সাফল্যের স্বাক্ষর রেখে চলেছে প্রতিষ্ঠানটি। পাবলিক পরীক্ষাগুলোতেও কোয়ান্টাম কসমো স্কুল অ্যান্ড কলেজের পাশের হার শতভাগ। পিএসসি, জেএসসি, এসএসসি এবং এইচএসসি প্রতিটি পাবলিক পরীক্ষায় এই সাফল্য অর্জিত হয়েছে। আর এর কারণ হল ক্লাসে নিয়মিত লেখাপড়া করা। জাতীয় ক্রীড়া প্রতিযোগিতার স্কুল ভিত্তিক বিভাগে ক্রীড়া নৈপুণ্য দেখিয়ে কোয়ান্টাম কসমো স্কুল চারবার দেশ সেরার মর্যাদা অর্জন করেছে। প্রস্তাবিত রাবার প্রসেসিং ফ্যাক্টরির মাত্র একশত ষাট মিটার দূরত্বে কোয়ান্টাম কসমো স্কুল অ্যান্ড কলেজের আবাসিক ও স্কুল ক্যাম্পাস। লামা রাবার ইন্ডাস্ট্রিজের প্রকল্প বাস্তবায়িত হলে কোনোভাবেই শিক্ষা প্রতিষ্ঠানটির স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করা সম্ভব হবে না।
গত কিছুদিন ধরে কসমো স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকেরা এই আতঙ্কে দিন কাটাচ্ছেন। পার্বত্য এই অঞ্চলে বর্তমানে রয়েছে প্রায় হাজার প্রজাতির উদ্ভিদ, তিনশো প্রজাতির পাখি এবং দুইশো প্রজাতির প্রজাপতির নিরাপদ অভয়ারণ্য। কিন্তু তিন দশক আগে এখানকার চিত্রটি এমন ছিল না। ওই সময় পুরো জায়গাটি ছিল আগাছায় পূর্ণ। শতবর্ষী সব গাছ কেটে ফেলা হয়েছিল আর পাহাড়গুলো ছিল পোড়া। বর্ষার শেষে আগাছা নির্মূলের জন্য পাহাড়ে আগুন ধরিয়ে দেওয়া হতো। মশা আর ম্যালেরিয়া ছিল নিত্যদিনের সঙ্গী। কোয়ান্টামের কর্মীদের নিরলস প্রচেষ্টায় রুক্ষ ও ঊষর এই অঞ্চলটিকে সবুজায়ন করা হয়েছে। ধারাবাহিক বনায়ন ও যত্নায়নে সরই ইউনিয়নের ওই এলাকাটি পরিণত হয়েছে সবুজ দিগন্তে। প্রস্তাবিত রাবার প্রসেসিং ফ্যাক্টরি ওই এলাকা স্নিগ্ধ সতেজ পরিবেশের জন্য হয়ে উঠেছে হুমকির কারণ। এছাড়াও আন্দারি খালের উৎপত্তিস্থলে প্রস্তাবিত রাবার প্রসেসিং ফ্যাক্টরি হলে সুপেয় পানির সংকটে পড়বে স্থানীয় কয়েক হাজার পাহাড়ি ও বাঙালি বাসিন্দা। কৃষি, মৎস্য চাষসহ দৈনন্দিন প্রয়োজন পূরণের একমাত্র প্রাকৃতিক উৎস আন্দারি খালে পানি দূষণের আশঙ্কা এবং পরিবেশ বিপর্যয়ের আশঙ্কা করছেন তারা। এলাকাবাসীর প্রশ্ন, সরই ইউনিয়নের লামা রাবার ইন্ডাস্ট্রিজের এক হাজার ছয়শো একর জমি থাকতে কেন আন্দারি খালের উৎসে ও কোয়ান্টাম কসমো স্কুলের পাশে এসে ফ্যাক্টরি বানাতে হবে? প্রস্তাবিত রাবার প্রসেসিং ফ্যাক্টরি অন্যত্র স্থাপনের দাবি জানিয়ে গত সতেরোই মার্চ লামা প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনও করেছেন এলাকাবাসী। রাবার প্রসেসিং ফ্যাক্টরি পরিবেশ বিপর্যয়ের কারণ হতে পারে কিনা জানতে চাইলে পরিবেশ অধিদপ্তর বান্দরবানের সহকারী পরিচালক মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, রাবার প্রসেসিং ফ্যাক্টরি স্থাপনের বিষয়ে এখনও পর্যন্ত চূড়ান্ত কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি বা অনুমোদন দেওয়া হয়নি। লামা রাবার ইন্ডাস্ট্রি আমাদের কাছে একটি আবেদন করেছে। আমি এলাকা পরিদর্শন করেছি, বিশেষজ্ঞরা পরিদর্শন করবেন। সব দিক বিবেচনা করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। পার্বত্য এলাকার প্রাকৃতিক ভারসাম্য ক্ষতি হয় এমন কাজ করতে দেওয়া হবে না। এছাড়া পরিবেশের ক্ষতি এবং পানির উৎস নষ্ট হয় এমন কাজ করতে দেওয়া হবে না। পরিবেশ সুরক্ষায় আমরা নিয়মিত অভিযানও পরিচালনা করছি। পরিবেশ দূষণের দায়ে আমরা জরিমানাও করেছি। কাজেই সব দিক ভেবেই রাবার প্রসেসিং ফ্যাক্টরি স্থাপনের অনুমোদন দেওয়া হবে।